এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল, আর এই যে বার্থডে গার্লের হচ্ছে কেক, এই যে বার্থডে গার্লের কেক, দেখো কত সুন্দর কেক। হ্যাঁ, এই যে হ্যাপি বার্থডে করবে, এই যে এই যে এই যে বার্থডে গার্ল। আর এই যে কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো। আর এই যে এসছে আমাদের অতিথিরা, সুজয়, দীপ্ত, মাসি, জানি, অন্বেষা। দেখো
মাসি ও ওখানে দাঁড়াবে।
এখানে যে লুচি তৈরি করা হচ্ছে, দেখো এই যে আমাদের লুচি তৈরি করার মেশিন দেখো, এই যে আর মা তৈরি করছে, এই যে কে লুচিটা তৈরি করছে দেখো, এটা একটা প্রসেস, দেখে নাও, দেখতে পাচ্ছ এই কত সুন্দর লুচি হয়ে গেছে। আর এই থালায় রাখছে, ও বার্থডে এর জন্য এখন লুচি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ কীভাবে লুচি তৈরি করছে দেখো, এই চাপ দিচ্ছে আর ফটাফট মেশিনের মতো লুচি হয়ে যাচ্ছে। আর এদিকে গরম গরম লুচি ভাজা হচ্ছে, সব লুচি তৈরি করা হচ্ছে, এগুলো গরম গরম ফুলকো ফুলকো লুচি তৈরি করা হচ্ছে, লুচি তৈরি করা হচ্ছে।
হাই করে দাও, হাই করে দাও।
দাঁড়াও, আর আর একটা একটা করে নি।
আসো আসো আসো, তুমি একটু দুটো।
বেলুন ফোলা, এই যে দীপ্ত এখানে বেলুন ফুলাচ্ছে দেখো, দীপ্ত বেলুন ফুলাচ্ছে, দেখো কি বেলুন ফুলাচ্ছে দীপ্ত।
বেলুন লাগাও, বেলুন লাগাও, বেলুন লাগাও, লাগিয়ে।
আর এদিকে ঈশানি নাচছে,
না,
আর এই যে দীপ্ত বেলুন ফুলাচ্ছে,
হ্যালো গাইড বলেছে।
এখন দীপ্ত বেলুন ফুলাচ্ছে, যে মাসি এখানে হচ্ছে বেলুন বাজছে। তো দেখো কত লুচি ভেজেছে দেখো, এক গামলা এখনো ভাজা চলছে। তো প্রচুর লোক আসবে, তার জন্য লুচি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর লোক, ফুলকো ফুলকো লুচি। লুচিগুলো দেখো কত বড় বড় এবং কত ফুলে ফুলে গেছে একদম। আর এদিকে লুচি তৈরি করছে মেশিনে, এখনো চলছে, কাজ চলছে, দেখতে পাচ্ছ এখনো কাজ চলছে।
এই যে এবার কেক কাটবে দেখো।
সবাই বলো happy.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
খোঁজা দে
তোলো তোলো খাও দেখে।
happy birthday to you.
খাও।
Ananya.
এই লিবালে না মোমবাতি।
হ্যাঁ গো নিভাতে জয় ফু দিয়ে দে।
আমার
ওর মুখে দিয়েছে।
ফু দাও ফু।
এবার জয়ের মুখে দাও।
দিয়েছে।
ফুদে।
ফু দাও।
এই মানে
হ্যাঁ,
ইয়ে
আবার বল হ্যাপি বার্থডে।
ও তাকাও এদিকে, একটু হাই করে দাও। ও এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু হাই করো, একটু হাই করো।
হাই।
লজেন লজেন লজেনটা ছুঁড়ে এরকম ছুঁড়ে দাও, ছুঁড়ে দাও।
একটাও পাইনি, একটাও পাইনি আমি।
ওই কত ঝুল বাড়িতে দেখো, ঝুল কত বাড়িতে।
আচ্ছা তুই একটা এখানে হেভি খেতে থাক।
আমি খাই না।
হুই।
ও লজেন্স যেটা আছে
দে ওইগুলো দে।
এখানেই নাও,
Thank you. Thank you. Thank you.
দে দে দীপ তোরে দে।
দীপ্তকে দিয়েছে।
এ দীপ্ত ধর।
ইয়ে সন্তু কই?
এই শুধু সুজা লজেন্স নাকি?
সন্তু
সন্তু আছে, সন্তু বাড়িতে।
এই ফ্যান বন্ধ করে কে ডাক দেনি।
তুই বাসনি?
ওরে একটা নিতে গেলাম দিয়ে দিল।
একটা বাটি নিয়ে
এই এখন সব ম্যাঙ্গো জুস খাচ্ছে, স্লাইস।
হুম, এখানে রাখ দেখি কাটটা করো। জান না, জান না। আমারটা হুম, কতটা জানি এটা আমি।
খা খা।
হ্যালো।
এই এখন জন্মদিনের খাওয়া দাওয়া চলছে। এই যে থালা বসে পড়েছে, থালা চলে এসছে।
নিয়েছে নিয়েছে।
শেষ হয়ে গেল।
এই যে কেক দেওয়া হচ্ছে। এবং
হাঁটতে গেছে না নাকি?
কই অরণ্য কই?
প্রথমে কেক
ঘরে ওই যে ওই ঘরে
খাটের মধ্যে
কি করছে কার সাথে?
হুম
ওই ও ও খাটের তো বলে নামবে না, শরীর ভালো না, সে
এক পাশে দাও, পাশে।
কেক দেওয়া হচ্ছে।
বসায় পায়খানা করছে এদিকে বাসায় গেছে।
এই যে লুচি পড়ে গেছে। কেমন কেক ভালো?
হ্যাঁ হ্যাঁ।
পায়েস
কি হয়েছে? কান্নাছো কেন? কি
পায়েস।
বকাছো কেন তুমি?
বল।
পেছন করে
সুজয় নিবি না সন্তু নিবি?
কেমন হয়েছে?
না না না।
বুয়াতে কেটে নেই।
যে সবাই বসে পড়েছে
তুই এত কি না করে।
জন্মদিনের ভোগে। দীপ্ত কেমন হয়েছে? দীপ্ত ভালো?
হ্যালো।